তুমি এটাকে একটা কালের সময়সীমায় বাঁধছো এবং কালের সময়সীমা আগের প্রায় একটা গোটা শতাব্দীর গান আত্মস্থ করার কথা বলছো। আমি যদি কালের সময়সীমার পাশাপাশি ভৌগোলিক সীমাটাকেও ধরি, যে আজকে এই জাতীয় পুরস্কার, জাতীয় প্ল্যাটফর্ম সেই ছবিটাকে শ্রেষ্ঠ সঙ্গীতের মর্যাদা দিল, যে ছবিটা খুব টিপিক্যালি বাঙালি, যে শেকড়টা একেবারে বঙ্গদেশের গভীরে আছে, সেই স্বীকৃতিটা মানে তার মানে বাংলার ওই সময় কবিগান যেগুলো তুমি রিক্রিয়েট করেছো তার আবেদনটা কি সর্বজনীন?
এক, এর মধ্যে কতগুলো কথা আছে।
হুম
আমার মনে হয় তারা প্রধানত এই গানগুলো তাদের হৃদয় ছুঁয়েছে, এবং এইরকম জিনিস ভূভারতে হয় না আজকাল।
হুম
এর মধ্যে তুমি এক একটা গানের মধ্যে তুমি যা যা পাচ্ছ সেটা একদম আমাদের তামাম হিন্দুস্তানের খুব নিজস্ব, এবং সেটা শুধু এক জায়গাতে নেই।
হুম হুম হুম
এই যে বললাম এর মধ্যে কাওয়ালি রয়েছে, হ্যাঁ, শোন রে বলি মূঢ়, এই তোর ভেবে পাই না কুড়ো, এর মধ্যে তুমি ভোজপুরি গানের স্ট্রেন পাচ্ছ, ছড়িয়ে পড়েছে তো।
হুম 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 হুম। কিন্তু ধরো তাল, সুর, যন্ত্র, মানে যেখানে বাঙালি জানে না যে লহর আর খেউড়ের বাইরে কবিগান হয়, সেখানে নিশ্চয়ই যারা জাজ করেছেন তাদের সেই বিষয়।
আমরা সুর, ছন্দ, তাল এবং তার প্যাশন, এবং সোজা কথা সঙ্গীত, the music of it, the music of it, R কিচ্ছু না।
হ্যাঁ। হুম হুম hmm hmm হুম
একই সঙ্গে ধরো তুমি একটা উদাহরণ দিই, ধরো আমাদের সকলের প্রিয় রূপঙ্কর যে গানটি গিয়ে সেরা প্লেব্যাক গায়কের শিরোপা পেলেন, সেই গানটা কি?
হুম হুম হুম। হ্যাঁ, একদম। হুম
এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এই গানটা হবার কথা একটা একতারার সঙ্গে টং বাজে, আর কিচ্ছু দরকার নেই।
হুম হুম
অর্থাৎ এই গানের মধ্যেও কীর্তন ওতপ্রোতভাবে ঢুকে আছে।
হুম
এইভাবে দেশজ গানের চর্চা হিন্দি ছবিতে আমি জানি না গত 30 বছরেও হয়েছে কিনা, তার আগেই হতো, কিন্তু গত 30, এইটা কিন্তু আমার একটা ক্ষুধা।
হুম হুম
আমি দক্ষিণ ভারতের ছবি জানি না, ওরা কিন্তু অনেক বেশি রাগ রাগিনীর চর্চা করেন, অনেক বেশি।
হুম হুম
মানে তুমি অবাক হয়ে যাবে, হঠাৎ সিংহেন্দ্র মধ্যম রাগে একটা গান, তুমি যদি ইউটিউবে যাও দেখবে, ইন্টারনেটে গেলে তুমি এটা নো your ragas বলে একটা জায়গা আছে, ওমা ওখানে গিয়ে তুমি দেখবে, ধরো তুমি তিলক কামোদ রাগটা তলায় লেখা কোন ফিল্ম সঙ্গে হিন্দি বা দক্ষিণ ভারতের এই রাগটা আছে, তুমি বাংলার কোনো উল্লেখ পাচ্ছ না।
হুম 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 হুম। ব্যবহার। হুম
খেয়াল করো। অর্থাৎ দেখো, আমার রাজ্যের বেশ কিছু লোকের মস্তিষ্কে গোলযোগ দেখা দিয়েছে, আমরা বুঝতে পারছি, তো পুরো দেশটা জাহান্নামে যায়নি, এটা সম্ভব হয়নি এখনো।
হুম হুম
আমার মনে হয় এই যে জায়গাগুলো দেখছেন, তাদের কান খাড়া হয়ে যায়, এটাতে আমার, এটা আমার।
হুম।